এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদি কারণ আমার মাজ ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলো একা সেদিন থেকেই বাক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখা পড়া করে যদি মেমে আসবে কাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতে খোড়া বলল বললো এই বয়সে একা একা এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বললো ওসব শুনে ঘেন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জেগে সেলাই মেশিনে মায়ের চোখে কালি নতুন জামাই ঘর ভরে যায় মায়ের জামাই তালি হায় রে আমার মায়ের জামাই তালি নতুন জামাই ঘর ভরে যায় আইরে মায়ের জামাই tali ধুলু ধুলু ঘুমের চোখে সুই ফোটে মায়ের হাতে আমি বলি এবার কি কাজ অত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথা স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়াতো মা কড়া রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম ভ্যানেটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলায় ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটাই ছিল আমার মায়ের ওটাই ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা ওটাই ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর বড় নগরে আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পাশের এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে লোডশেডিং এর অ মাকে বলি গন্ধ ছেড়ে এবার ঢাকা চলো মা বলতো এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাপানি ভাব হয় ওটা ছিল ওটাই ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় ওটাই ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরো বড় আরো বড় স্টেটের অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমি পায় মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ের পরে বলি মাকে ফিরাও এবার মত একা একা গঞ্জে পড়ে কি সুখ পাও তুমি বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমূলে কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবিস না অযথা ওটাই ছিল ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা মারা গেল নিঠুর মিথ্যাবাদী কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আছো আমি কাঁধিবাদি মিথ্যা বাদী মিথ্যা বাদী মায়ের জন্য আছ আমি কাঁধিবাতি কাফোনটা মার একটু খুলে দেখি যখন মো দু চোখ জোরে বোনায় সে ফেটে যায় গবু কে দেবে আর আদর শোহাক কে দেবে আর আদর শোহা কে দেবে শান্ত মাগো তো মা ওই মুখ ভুলতে পারি না